নমস্কার বন্ধুরা, আজকে আমার মিলি গাছগুলো নিয়ে একটু কথা বলবো। মানে মিলি গাছগুলোর যে কেয়ার হয় তা নিয়ে আজকের ভিডিও। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটার নামটা নিয়ে একটু কথা বলি। এগুলোকে ইউফোরবিয়া মিলি বলা হয়, ইউফোরবিয়া মিলি বলে। এছাড়া এগুলোকে ক্রাউন অফ থর্ন বলা হয়, ক্রাউন অফ থর্ন। এছাড়া কাটা মুকুট বলেও এর পরিচয়, কারণ এই গাছগুলোর দেখুন পুরো শরীরটাই এরকম কাটা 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 কাটা, যার জন্য এর নাম কাটা মুকুট। তো আমার এখানে মোট 5টির মতো ভ্যারাইটি আছে। এটা একটি দেখুন, এই রঙটা খুব সুন্দর, পুরো পিঙ্ক, আরও ডার্ক হয়ে যায় এই রঙটা, খুব ভীষণ সুন্দর এই রঙটা। এটা দেখুন একদম পুরো রেড, একটু কালারটা নষ্ট হয়েছে কারণ প্রচণ্ড রোদ, দেখুন পাতাগুলো জ্বলে গিয়েছে। তো এটা পুরো ডার্ক একদম রেড হয়। এটা দেখতে পাচ্ছেন যে এই কালারটাও ফেড হয়ে গেছে, এটা একদম গ্রিন, বুঝতে পারছেন কি না আপনারা জানি না, কিন্তু এটা একদম গ্রিন, কিন্তু কালারটা এখন ফেড হয়ে গেছে, কালারগুলো একটু চেঞ্জ হয় এগুলোর। এটা পুরোটাই একদম গ্রিন, খুবই সুন্দর লাগে যখন পুরো ব্রাঞ্চের মাথায় মাথায় যখন ফুলে ভরে থাকে না, তখন বীভৎস সুন্দর লাগে দেখতে। আর এ পাশে একটা আছে, এটা এই ইয়েলোর মতো, ইয়েলো আর ওই গ্রিনেরই মিক্স একটা কালার। এখন হয়তো গ্রিন দেখাচ্ছে, কিন্তু এই দুটো আলাদা। মানে এই যে ভ্যারাইটিটা, এই ভ্যারাইটিটা আর এই যে এই কোনায় যে আছে এই ভ্যারাইটিটা, এই দুটো ভ্যারাইটি আলাদা, কিন্তু এখন যদিও এক লাগছে, কিন্তু ভ্যারাইটিগুলো আলাদা এই দুটো। আর একটা আছে দেখুন, এই যে এই ভ্যারাইটিটা, এটা একটা মিনিয়েচার ভ্যারাইটি। এর ফুলগুলো দেখুন কত ছোট্ট ছোট্ট, একটু একটু সামান্য দেখুন, কিন্তু ফুলগুলো ভীষণ সুন্দর। এটা গাছটাও ছোট্ট একদম। এর দেখুন পাতাগুলো দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন, আর ফুলগুলো দেখে হয়তো অনুমান করতে পারছেন যে কতটাই ছোট। তো এটা একটা মিনিয়েচার ভ্যারাইটি, ভীষণই সুন্দর হয় এই ভ্যারাইটিটাও। আর সবচেয়ে বড় কথা, এই যে ভ্যারাইটিটা না, এটাকে হ্যাঙ্গিংয়ে রাখা যায় খুব সুন্দর। তো আমার এখানে একটা 8 ইঞ্চি টবের মধ্যে এটা আছে। তো রিপোর্ট আমি অনেকদিন থেকেই করি না, কিন্তু এরপর যখন রিপোর্ট করব ভেবেছি আমি, তখন এটাকে একটা হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যে দেবো, একটা বড় একটা চওড়া পটের মধ্যে দিলে ভীষণই সুন্দর দেখাবে এটা। তো ভবিষ্যতে এটা তাই করব আমি। আর এই যে গাছগুলো আছে যে দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি বেশ কয়েক বছরের গাছ, রিপোর্ট করা হয়নি লাস্ট ইয়ার, তো আগামীতে রিপোর্ট করবো এগুলোকে। কিন্তু দেখুন প্রত্যেকটা গাছেই ফুলে ভরা। এই গাছটাতে দেখুন প্রচুর পরিমাণে ফুল, এই গাছটাতেও দেখুন প্রচুর পরিমাণে ফুল, কিন্তু আরও ফুল ছিল, ফুলগুলো নষ্ট হয়ে গেছে। কিছুদিন আগে ভিডিও করা দরকার ছিল, কিন্তু করতে পারিনি। তো যাই হোক, এই গাছের কেয়ার একদমই জিরো বলতে পারেন, মানে কোনো যত্নই লাগে না। একবার টবে বসানোর পর তারপরে বলতে পারেন বিনা যত্নে ফুল দিয়ে থাকবে আর গাছগুলো টিকে থাকবে বলা চলে। মানে কেউ যদি সময়ের অভাবে কোনো রকমের পরিচর্যা করা তার পক্ষে সম্ভব না হয়ে থাকে, তো এই গাছগুলো খুব বেটার অপশান। আর এই গাছগুলো একদম ফুল সানলাইট পছন্দ করে। মানে আমার এখানে দেখুন ছাদের উপরে কটকটা রোদের মধ্যে ফেলা থাকে ওপেন, কারণ আমার এখানে মানে যেই অংশটা থাকে এখানে কোনো গ্রিন নেট নেই, তো তাতেও কোনো সমস্যা নেই, প্রচণ্ড রোদেও সার্ভাইভ করে। আর সবচেয়ে বড় কথা সানলাভিং প্ল্যান্ট, এটা রোদ খুব পছন্দ করে, যত বেশি রোদে রাখবেন তত বেশি পরিমাণে ফুল দেবে এটা। তো এটা একটা ব্যাপার। কিন্তু যে কোনো গাছই মানে একটা মানে সূর্যের যে তাপটা সেটা নেওয়ার একটা ক্ষমতা থাকে, হ্যাঁ। তো যে কোনো গাছই মানে অত্যাধিক যে সূর্যরশ্মি সেটাকে সহ্য করতে পারে না, ফলে তখন কি হয় যে সানবার্নগুলো হয়, পাতাগুলো দেখুন পুড়ে যাচ্ছে। আমাদের এখানে বেশ কয়েকদিন থেকে কোনো বৃষ্টির দেখা নেই, প্রচণ্ড পরিমাণে গরম আর প্রচণ্ড পরিমাণে রোদ, তো কিছুটা পাতা নষ্ট হয়েছে, তো সেটা রিকভার হয়ে যায়, সে কোনো সমস্যার কিছু নেই। আর এই গাছের মাটি তৈরিটাও একদম সহজ, সাধারণ একদম মানে যে কোনো রকমের আপনাদের গার্ডেন সয়েল নেবেন, তার সঙ্গে একটু গোবর সার ধরুন নিয়ে নিলেন, একটু হাড় গুঁড়ো, নিম খোল, একটু শিংকুচি নিয়ে জাস্ট একটু একটু ফাঙ্গিসাইডের মধ্যে অ্যাড করে দিয়ে একটু মিক্সচার তৈরি করে সেই মাটিটাকে যদি মোটামুটি অন্তত মাসখানেক রেখে দেবেন। মানে আমার সমস্ত মাটি 3 মাস ধরে রেডি করা থাকে, মানে যে কোনো গাছের জন্যই মানে সব আলাদা আলাদা পার্টে পার্টে আমার সমস্ত মানে মাটিগুলো তৈরি করা থাকে। বনসাই সয়েল আলাদা তৈরি করা থাকে, তারপরে ধরুন বোগেনভিলিয়ার জন্য আলাদা রকমের মাটি তৈরি করা থাকে, তারপর ধরুন যে অ্যাডেনিয়ামের জন্য আলাদা রকমের মাটি তৈরি থাকে। তো যখন যেরকমভাবে গাছ আনি আমি সেইভাবে ধীরে ধীরে আমি গাছগুলো সেই সব সমস্ত মাটি প্রেফার করি, মানে যার যেরকম মাটির প্রয়োজন হয়। তো চেষ্টা করবেন সেই রকমের একটা মাটি মিশ্রণ তৈরি করে কিছুদিন রেখে দেওয়ার, তাহলে গাছগুলো সেই মাটিতে খুব সুন্দর গ্রো করে, মানে গাছ বসাতে বসাতে খুব তাড়াতাড়ি ধরে নিতে পারে। আর হচ্ছে এছাড়া এক্সট্রা কোনো কিছুর কেয়ারের খুব একটা দরকার হয় না, জলও খুব কম দিলেও চলে, মানে বেশ কিছুদিন পর পর জল দিলেও চলে, কারণ এদের বডিতে এরা জল স্টোর করে রাখে। ক্যাকটাস জাতীয় গাছ তো, এই সমস্ত বডিতে এরা জল স্টোর করে রাখে, ফলে জল দেওয়ারও খুব একটা সমস্যা থাকে না, কয়েকদিন পর পর জল দিলেও চলে, মাটি শুকিয়ে যখন যাবে তখন জল দেবেন, চলে। আর যেটা করে সেটা হচ্ছে ওই তোমার ইয়ে দেই একটু, হ্যাঁ কী বলে ওটাকে, ব্যালেন্স এনপিকে একটু মাঝে মধ্যে আমি ইউজ করি, বাস। এছাড়া এর কোনো আর বিশেষ কোনো পরিচর্যার কিছুই নেই, এমনিতেই ফুল দেয়। শুরুতেই বলেছিলাম যে জাস্ট মাটিতে বসিয়ে মানে বসিয়ে একটু জল দিলে পরেই খুশি এরা, আর কিচ্ছু দরকার হয় না, এক্সট্রা করে কোনো কিচ্ছু খাবার কিচ্ছু দরকার হয় না।
কিন্তু যদি মান্থলি একটু পরিচর্যা করা যায় না, মানে ধরুন একটু মিক্স খাবার যদি প্রতি মাসে একবার করে দেওয়া যায়, বা একটু ধরুন কোনো স্প্রে জাতীয় যে সমস্ত খাবারগুলো হয় সেগুলো একটু যদি দেওয়া যায়, তাহলে আরও খুব সুন্দর গ্রো করে এই গাছগুলো, আর প্রচণ্ড পরিমাণে ফুল দেয়। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা কভার হয়ে থাকে। এইটা যখন নাকি একটু খাবার টাবার পায়, যখন ভালো পর্যাপ্ত পরিমাণে খাবার, রোদ, জলটা ঠিকঠাক দেওয়া যায় কি আর, তো এই পুরো এই ডাল ভরে থাকে, মানে পুরো লাল এরকম পুরো ভরে থাকে, কিচ্ছু ফুল ছাড়া কোনো ডাল পাতা দেখা যায় না, এমন পরিস্থিতি হয়। তো খুবই ভালো লাগে তখন। তো এইভাবে আপনারা পরিচর্যা করবেন, আশা করি আপনাদের গাছগুলো এরকম খুব তাড়াতাড়ি হেলদি হয়ে উঠবে। তো ভালো থাকবেন সবাই।